আমাদের আবার মাথাভাঙ্গা যাওয়ার সময় চলে আসলো, তো আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার আমাদের বেরোনোর অপেক্ষা।
তুমি রেডি? তুমি কি রেডি? হ্যাঁ, তুমি রেডি যাওয়ার জন্য? হ্যালো গাইস বলো, কেমন আছো সবাই বলো। তুমি বলো কেমন আছো সবাই?
আমরা আগের দিন রাতেই বেরিয়ে গেছি, তো আমরা এখন গিয়ে কোচবিহারে থাকবো, তারপর সকালে উঠে আবার মাথাভাঙ্গায় যাব, গিয়ে তারপরে স্কুলে যাব। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.
Tata, bye bye, take care.